এইদিকে দেখো বাজার থেকে নিয়ে এসেছি ঘুগনি আর ডিম সিদ্ধ। তো চলো এখন ডিম আর ঘুগনি খাওয়া হবে। দেখো মা ঢালছে ডিম ঘুগনি। কেমন লাগে খেতে ঘুগনি?
ঘুগনি ভালো লাগে।
তো অলরাইট গাইস, এখন আপাতত মাঠে চলে এসেছি। আর এই সাইডে আছে কৌশিক, আর এইদিকে দেখো ইনস্টাগ্রামে সে রিলস দেখছে, মানে একজন রিল দেখা মানুষ। তো গাইস এই Exam দিয়ে বাড়ি এলাম, আর আজকে ছিল লাস্ট Exam. এবার আমি আরামসে মানে ব্লগ বানাতে পারবো প্রতিদিন পার ডে, যেরকম ব্লগ দিচ্ছি। Exam এর কারণে আমাকে বিকেল থেকে ভিডিওগুলো প্রতিদিন কন্টিনিউ করতে হচ্ছিলো। তো যাই হোক আজকে বিকেল থেকে ভিডিওটা কন্টিনিউ হলো। এই Exam দিয়ে বাড়ি এলাম, আর চলো এখন খাওয়া দাওয়া করতে হবে ফার্স্টে, কারণ ভাই খিদে পেয়েছে। তো চলো এখন আপাতত খাওয়া দাওয়াটা করি। দেখো মা আমাকে খেতে দিয়ে দিচ্ছে এদিকে, মা খাই দাও। এদিকে দাও কী কী দিয়েছে, এদিকে দিয়েছে ভাত আর চাটনি, তরকি একটা তরকারি আছে, সোয়াবিন দিয়ে বাঁধাকপি দিয়ে তরকারি, আর ডিম ভাজা, তারপরে এদিকে ডাল। চলো এখন আপাতত খাওয়া হোক। তো অলরাইট গাইস, এই কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর এখন বাজছে 5:55-র মতো। তো এখন আপাতত বিকেলবেলা মাঠ দিকে যাবো। তো চলো এখন মাঠ দিকে যাওয়া যাক।
A few moments later.
তো অলরাইট গাইস, এখন আপাতত মাঠে চলে এসেছি। আর এই সাইডে আছে কৌশিক, আর এইদিকে দেখো ইনস্টাগ্রামে সে রিলস দেখছে, মানে একজন রিল দেখা মানুষ। আর এই সাইডে হচ্ছে প্যান্ডেল। তো এটা অনেক হয়তো ভাবছে যে কিসের প্যান্ডেল হচ্ছে, এটা কালকে বসন্ত উৎসব হবে, মানে দোল হবে যাকে এক কথায় বলে। তো কালকে দোলের জন্য মানে এখানে উৎসব হবে, তো সেটার জন্যই প্যান্ডেল করেছে। আর এই সাইডে কালকে ভাই দোল খেলতে আসবো, কালকের ভিডিওতে নিশ্চয়ই তোমরা দেখতে যাবে যে দোল হচ্ছে, দোলের ভিডিও কালকে আসছে। তো এখন আপাতত ওয়েট করছি রাইসের জন্য। রাইস বললো যে আসছি, বাট রাইসকে দেখতে পাচ্ছি না যে রাইস কোথায়, দেখি কতক্ষণ পরে আসে। এদিকে দেখো রাইস চলে এসছে। কি নিয়ে এসছিস ভাই? চকলেট। এত চকলেট কেন?
চকলেট দে, চকলেট দে, খাওয়া হবে, সবাইকে চকলেট খাওয়াবো।
এত চকলেট খাওয়াবে কেন? সবগুলোকে চকলেট খাওয়ানো হবে। গাইস তুই দে না,
আমার যাতে ভালো করে গোফটা যাতে ভালো করে বেরিয়ে যায়।
গোপটা যাতে ভালো করে যায়। তোর গোপটা কেটে কিরকম কিরকম লাগছে, মেয়ে মুখোই লাগছে ঠিক একদম।
ঠিক বলা।
আর যদি আমার বেরোয় না সেটা আলাদা ব্যাপার, মুঝে ফারাক নাই পড়তা গোপকে লেকে।
আমার হালকা হালকা বেরিয়েছে।
আর গাইস সাইকেল, এই ব্যাটারি দিয়ে সাইকেল হলে যা হয় আর কি, এক পাক ঘুরে নিল। প্যাটেল তো আর করতে হচ্ছে না, প্যাটেল করতে হলে বুঝতো কষ্টটা। তো গাইস এখন সত্যি কথা বলতে প্রচুর মশা কামড়াচ্ছে আমাকে, কিছু বলার নেই, বলার বাইরে। এইদিকে দেখো মশা উড়ছে, যদি জানি না ক্যামেরাতে দেখাচ্ছে কিনা, দাঁড়া ধরি একটা মশা।
ধরেছি দেখবে তো ভাই। এখন একবার বাড়ি যাচ্ছি, কারণ একটাই, কারণ হচ্ছে আমি মুড়ির চাল নিয়ে যাচ্ছি। এই দেখো সাইকেলে বয়েতে নিয়ে নিয়েছি মুড়ির চাল, আর আমি পেছনে বসে বসে কেরিয়ারে মানে প্যাটেল তো করা যাবে না, তো তার জন্য পেছনে বসে বসে কেরিয়ারে করে বসে বসে ঠেলে ঠেলে আস্তে আস্তে এগোচ্ছি। তো চলো এখন আপাতত বাড়ির দিকে যা যাক একবার, আর বাড়ি থেকে তারপর আবার বেরিয়ে আবার একবার বাইরের দিকে আসবো, কারণ আমাদের একটা প্ল্যান আছে যে একটু ঘুরতে যাবো বাইরের দিকে। বাইরের দিকে ঘুরতে যাবো বলতে একটু মানে বাইরের দিকে ঘুরতে যাবো ভাবলাম, রাইস বললো যে যাবো, তো চলো। তো গাইস এই ফাইনালি বাড়ি চলে এসেছি, মানে চাল নিয়ে বাড়ি এলাম। আর এইদিকে দেখো বাজার থেকে নিয়ে এসেছি ঘুগনি আর ডিম সিদ্ধ। তো চলো এখন ডিম আর ঘুগনি খাওয়া হবে। দেখো মা ঢালছে ডিম ঘুগনি। কেমন লাগে খেতে ঘুগনি?
ঘুগনি ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে? মায়ের আবার এইসব জিনিস বেশি ভালো লাগে, মানে অন্য কিছু ভালো লাগে না। যেমন আমার বিরিয়ানি ফেভারিট, মায়ের আবার বিরিয়ানি টিরিয়ানি মোমো এইসব ভালো লাগে। ঘরে ঘুগনি এই কোথায় ভেজিটেবিল আরও যেসব জিনিসগুলো থাকে, এটা ওটা চপ সিঙ্গারা এইসব এটা ওটা ভালো লাগে। এই দেখো মা এই দেখো এইদিকে দেখছে সিরিয়াল, আর আমি এখন ভিডিওটা কন্টিনিউ করেছি বলে সিরিয়ালটা অফ হয়ে গেছে। মানে অল টাইম সিরিয়াল দেখবে, কি বলবো, কি নেশা, আলাদাই লেভেলের একদম নেশা। আর এই দেখো অফ হয়ে গেল, কারণ আমার ভিডিও হচ্ছে অন হয়ে গেছে, মানে জেনেছি
আমার কপাল।
কপাল ভালো নয়, ওটা কপালের নয়, এটা নেট কানেকশনটা পেলো তার জন্য অন হয়ে গেল আবার আগে। চিয়ার্স। তো গাইস এই মানে সন্ধ্যেবেলায় চায়ের মজাটা সেরা ভাই, সেরা। আমরা এক লোকি থেকে চা খেতে এসেছি, কোথায় এটা? কেন্দুরে, কেন্দুরে চা খেতে এসেছি।
ঘুরতে ঘুরতে এলাম
মানে ঘুরতে ঘুরতে এলাম এদিকে কেন্দুরে। এই দেখো এই দোকানটা চা খেতে এলাম, এইটা মানে রাস্তার ধারে একটা দোকান আছে। রাইস বলছিল যে চ তাহলে চা খাবো, আমি বললাম চ তাহলে খাওয়াবো তোকে আমাদের ওখানে। তারপরে মাথায় প্ল্যান এলো যে না এখানে খাবো না, কেন্দুরে যাবো, কেন্দুরে গিয়ে চা খাবো, মানে দূরে যেয়ে চা খাবো।
অন্য একটা জায়গায়।
ভাই অন্ধকারে দেখা যাচ্ছে না, যদিও দোকানটা ওই সাইডে দোকানটা আছে, জানি না কতটা কি দেখা যাচ্ছে, কারণ দোকানটা ভাই ছোটো পাড়া, লাইট কম আছে। আর চাটা ভাই প্রচুর গরম দিয়েছে, কারণ আমি ঠান্ডা চা খাই। অনেক হয়তো ভাববে যে চাটা হয়তো গরমই হবে, তাই না? বাট আমি ঠান্ডা চা খাই। আর কে কে আমার মতো ঠান্ডা চা খাও কমেন্টে করো, মানে আমার ঠান্ডা চা খেতেই ভালো লাগে। জিপ টিপ পুড়ে যাচ্ছে ভাই, কিছু বলার নেই।
তো গাইস ফাইনালি চা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। আর হালকা পাতলা গরম আছে, মানে আগে যেরকম ঠান্ডা লাগতো এখন আর ঠান্ডাটা অতটা লাগে না, এখন গরম লাগছে হালকা পাতলা। আর ভাই আমার ব্লগের সময় কেন এরা বারবার এসে ডিস্টার্ব করে বুঝতে পারি না, গাড়ি মাড়ি নিয়ে চলে আসছে। তো যাই হোক, আবার তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণ জন্য বাই, টেক কেয়ার। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দাও। চলো বাই।